Morning everyone, welcome to my channel. আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে প্রচুর কাজকর্ম এগুলো থাকেই। আর আমাদের ঠাকুর ঘরটা যেহেতু একদম উপরে, তো ওই জন্য ঠাকুর ঘরের কাজটা আমি আলাদাভাবে সেরে নিই। তো এই যে এখন কিন্তু ঘড়িতে 9:30টার একটু বেশি বাজে। আজকে আবার বাবুর স্কুল আছে, যার কারণের জন্য দুজনকে চলে এসেছি নিয়ে ছাদে স্নান করাবো। আর এই দেখো ছোটটা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর কি বলতো, আর টাইম মানে একটু ভালো হয় কি, মানে দুজনকে নিয়ে আসি কেন একসাথে, দুজনকে একসঙ্গে স্নান করালে ওর একটু মানে ও একটু টাইম পাস করতে পারে, আমারও একটু সুবিধা হয়, কারণ আমিও উপরে কিছু কাজকর্ম থাকে সেগুলো করে নিই। তো করা জামা কাপড় ছিল সেগুলো নেড়ে দিলাম এই যে। আর এখন আজকে গাছে ফুলও ফুটেছে। বাবু দেখে যাও, ফুল ফুটেছে, দেখে যাও কত ফুল ফুটেছে। আমাদের বাড়িতে সাধারণত শুধু এই নীলকণ্ঠ গাছটাই আছে, অন্যান্য গাছগুলো সেরকম মানে লাগানো হয় না, আর লাগালেও সেভাবে হয় না, টব কিনতে হবে আলাদাভাবে, কেনাও হয় না। এর আগের দিন বাবুকে বলেছে ফুল তুলতে, ও সমস্ত বেগুনের ফুলগুলো তুলে দিয়েছে। কি করেছিস আগের দিন?
বেগুনের ফুলগুলো তুলে দিয়েছি। আজকেও তুলবো?
না, আজকে এমনি ফুল তোলো, ওই ঘরে ইয়ে সাজিয়ে আছে। হ্যাঁ, ওই অপরাজিতাগুলো সব তুলে ফেলো। এই এখানেও আছে, দেখো কত সুন্দর হয়েছে অপরাজিতা। এই দেখো এখানেও খুব সুন্দর সুন্দর। আবার যেন সব বেগুনের ফুল তুলে ফেলো না আগের দিনের মতো। ছোটটা কি করছে? এই ছোট ছোট, এই যে এই যে, তাকাও তাকাও, যাও তুমি দাদার সঙ্গে ফুল তোলো, যাও চলো। ফুল ফুল দাদা তুলছে, ফুল তুলছে, ফুল তুলছে, দেখো ফুল তুলছে। ব্রাশটা রেখে যাও, ফুল তুলছে দাদা, ফুল তুলছে। ও এই জল পেলে আর কিচ্ছু লাগে না। এই দেখো এর মধ্যে সমস্ত, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, ওইটা নাও, এইটাই নেবে। দেখো দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, এক মিনিট। এ নাও, যাও জল দিয়ে আসো, গাছে জল দিয়ে আসো। ও অনেক কাজ করে, গাছে জল দিয়ে দেয়। ও সাজিতে রাখো, যাও গাছে জল দিয়ে দাও। এই দেখো এখন যাচ্ছে গাছে জল দিতে, গাছগুলো জল দেবো। এরকম ভাবে ধরে দিতে হয়। এসো এসো, এই এই ঠিক আছে, এইভাবে দিতে হয়। নাও, সব ফুল তুলেছ? কই?
স্নান করবে কিন্তু আমি ততক্ষণ এইগুলো আমি একটু মেজে নিই, তোমরা একটু থাকো রোদের মধ্যে। এখন শীতকাল পড়ে গেছে তো রোদের মধ্যে একটু থাকলে অসুবিধা নেই, বাচ্চাগুলো একটু রোদ পাবে। আর এই যে হ্যাঁ,
আমি আরো 2 মাস পরে ক্লে কিনবো।
এখন এই যে ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে নিলাম, এখন করব এগুলো।
পরের দিন
আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেহেতু তো আমাদের অনেক ইয়ে লাগবেই, সমস্তগুলোই বার করতে হয়েছে ঠাকুরের ঘট। আর আজকে মনে হয় অমাবস্যা খুব সম্ভবত, সেজন্য আমি দুটো ঘটই বার করে দিয়েছি। এখন সব মাজবো। আমাদের যে গাছের লেবু আছে, লেবু দিয়েই সুন্দর পরিষ্কার হয়, আর হালকা একটু মাটি দিলে আর একটু ভালো হয়। মানে এইগুলো হচ্ছে আমাদের, আমরা কিন্তু গ্রামে কিন্তু এইভাবে মানে মাজা ঘষা হয়। এটা হয়তো আমাদের এইসব দিকে মানে সবাই মাটিটা পায় না, কিন্তু একটু মাটি দিয়ে একটু লেবু দিয়ে একটু সাবান দিয়ে মাজলে কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যায়। অনেকে তেঁতুল দিয়ে মাজে, তেঁতুলটা ছিল এর আগের দিন যেন হনুমানের সব খেয়ে গেছে তেঁতুল। একটু ভিজুক, আসছি। কি করছিস? এই কোথায় গেলি?
না না না, আচ্ছা আমি শিবলিঙ্গকে সাজাবো।
কি ঠিক আছে, তা আগে স্নান টান,
দেখো কেমন সাজাবো, দেখো তুমি আমি এমন সাজাবো তুমি তো অবাক হয়ে যাবে।
ঠিক আছে স্নান করে নাও, আমিও স্নান করে নিই, একবারে পুজো সেরে নেব। আর দেখ ভাই কত কাজ করছে, দেখ একটু জলটা ঢেলে দে, ও পারবে না একা একা, তুই একটু দে, হেল্প কর। হ্যাঁ যাও দুজন মিলে হেল্প করো।
চলো চলো চলো,
জল এইটা এইগুলোই দাও। হ্যাঁ দুজন মিলে হেল্প করো, ওটা ধরতে দে, ও না ধরতে দিলে ও রাগ হয়ে যাবে। ছেলে দুটো কত কাজ শিখে গেছে। আসলে তা না, ব্যাপারটা হচ্ছে বাড়িতে দেখবে যা যেটা যা করবে সেটাই শিখে যাবে। সকালবেলায় যখন আমরা স্নান টান করতে আসি উপরে, তখন ওই গাছগুলো জল দিয়ে দিই, ওরাও সেই দেখে দেখে শিখে গেছে। তো ফাইনালি এই যে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। এবার এই দুটোকে ধরবো। কখন থেকে বলছে স্নানের কথা? আর ওই দেখো, ওই একজন কি করছে দেখো, ওর জল ফেলার কিচ্ছু লাগে না, ও অলরেডি স্নান করা কমপ্লিট, যা ভাব। হ্যাঁ রে, তো ঠান্ডা লাগবে না? তুই স্নান করছিস? দেখো দেখো স্নান করার ঘটা দেখো। চল চল চল, আয় আয়, শিগগিরি শিগগিরি, টাটা। এখন আমরা স্নান করে নিই, পরে আবার কথা বলছি। আবার দেখো ছাদে আসলে এদের কে পায়, সারা ছাদ দেখো কি করেছে জল ফেলে। এই যে কোকিলের মতো সব ডাকাডাকি শুরু করে দিয়েছে। কি স্নান হয়েছে ফাইনালি, বাবা বাবা বাবা। এই যে খাবার চলে এসেছে, এখন দুজনকে একসাথে আমি খাইয়ে দেব। হ্যাঁ, আর দেখো আমি একটা ডিম নিয়ে এসেছি না কেন, কারণ ওই ছোটটা দেখলে দুটোই খেয়ে নেবে। হ্যাঁ মা বলো। হ্যাঁ মিম খাওয়াবো, দাঁড়াও একটু দাঁড়াও, এখানে বসতে হবে, নিচে বসতে হবে, এখন খাবো। এই বাবু, এই ফোন রাখো, ভাত খেতে হবে। কি চলে আসে, মিম খেতে হবে, সবাই রেডি হয়ে গেছে, এবার খেয়ে একদম রেডি হয়ে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে না, দাদাভাই কিন্তু খাওয়া হয়ে গেল। দুই ছেলের ডাল ভাত খুব প্রিয়।
আজকে তো ভিডিও কেন করছো?
দেখি। নে। নাও। এই হয়ে গেছে এখন। আজকে এক্সাম আছে, যাও টাটা, ভালোভাবে পরীক্ষা দিও, যাও। আবার এসে আবার যেতে হবে তো।
ঠিক আছে, যাবো।
Tata, bye bye. ছোটোটা এই যে একটু ঘুমালো, এখন আমি স্নান টান সেরে নিই।